আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব যে গরুর মাথার গোশ নিয়েছি, গরুর মাথার গোশ রান্না করব। তো ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, রান্না বসাবো। সাথে একটু আলুও দেব, যে আলু কেটে নিয়েছি। বিসমিল্লাহ। এই কড়াইটা রান্না করব। কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, মশলা দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, এখানে এলাচ ছেঁচে নিয়েছি, লং আছে, গোলমরিচ, এলাচ, তারপরে দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। লবণ দিতে ভুলে গিয়েছি, লবণ দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, গোশ দিয়ে দিব। মাংসটা কষাবার জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে রাখলাম। গোশটা একটা নাড়াচাড়া দিয়ে দিলাম।
গোশটা অনেক সুন্দর করে কষাই নিয়েছি, যে মনে হয় যেন রান্না হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে গোশটা কষাই নিয়েছি। এখন পানি দিয়ে দেবো এর সাথে। পানি দিয়ে দিলাম। এই যে আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। গোশ রান্নাটা হয়ে গেছে। আমি একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব, আর গোশটা ঝোল ঝোল রাখবো। জিরার গুঁড়া দিয়ে দিলাম। চুলাটা অফ করে দিব। তো আজকে রান্না করলাম গরুর মাথার মাংস আলু দিয়ে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।